রাস্তা তোর কিরে হিরাস না কে?
ও ভাই, ভাই এরা ভাই কিন্তু 25টা বুড়া আছে।
ওই হিরাস না, হিরাস না, আমারে মাইরে বাম। আমি রাত হইলে করি ডাহাতি, দিন হইলে করি চাঁদাবাজি, সন্ধ্যার সময় করি বেটানের কাপড় চুরি। তোর ডিউ করবাম, তোর বেডি ডিউ করবাম। ভালো হিরাইস। ওই নেতা আছে রে?
কই কই ভাই, নেতা কই দেয়া জানা তো।
এই হারামজাদা, আমার দিকে কি তোর গরু ছাগল মনো? বাপ ভঙ্গি দেখে বুঝস না নেতা কেডা?
এ নির্বাচন রাইতে না রাইতে একটা হাজি সাহেব হয়ে গেছে। জীবনে দিন না পশ্চিম ভাইয়ের একটা ডুস দিতে ওরা আবার তোপ দিলে দৌড় পারে।
এটা বেটা তোরা বুঝতে না, এটা পলিটিং পলিটিং হইব।
আরাম দাদা, এটা পলিটিক্স হইতো না, এটা পলিটিক্স হইব। ঠিকঠাক মতো কথাই কথা না, আবার এসে নির্বাচন করবো।
আরে বেটা, নির্বাচনের সময় একটু মানুষের খাওয়ানি লাগে, আর না খাওয়াইলে মানুষ আমার বুদ্ধি দিব। একটু বালা মানুষও তো লাগে, এলাকে তোর দিলে এসি।
হ্যাঁ, নির্বাচনের আগে তো মানুষের খাওয়া করে সিরিয়াল, নির্বাচনের পরে তো একটা চকলেটও খাই না, আবার আমরা কিন্তু চারটা চারটা খাই।
আরে বেটা, এইটা বাদ দে বেটা, নির্বাচনের সময় মানুষের না খাওয়াইলে মানুষ আমার মার্কাট বুদ্ধি তো গেহেরা আমার ফাঁসা চিল মাইরা দিব।
দিবই তো, আপনার যে চরিত্র গরু ছাগলও আপনার তো পবিত্র।
কি তুই আমার গরু ছাগলের লগে তুলনা দিছস? তোর বিষয়টা মাথা তার লটার মধ্যে গাইতে রাখছি, খালি নির্বাচনটা ফাঁস কইরা লই, পরে তোরে দেখতাছি। আর হুন, মানুষের রাস্তাঘাটে মেলা কিছু কইব, তুই আবার আমার সামলাইস, আমি কিন্তু দৌড়িয়ালবাম।
হ্যাঁ, আমি থাকতে আপনার কোনো ভরসাই নাই।
সামনে নির্বাচন আছে, কিছু নেতা ফেতার লাগে দুহনে বন জানা, ইন্দা ঠেলা মারে হিন্দা ঠেলা মারে, চাটা খাও, চা না তো গাঙ্গের হানি করে একটা লারা দেবো চিনি সারা, এটা জ্বালবো দেহাইরে কইব যে এটা খাই লাও, চিনি রাজি কইতাম দেও না দিতাম না, জমক মারে ডাইরেক্ট।
হুন, যা রে ভাইবি হান জামাইরা দৌড়িয়ালবি, সারা সারি নাই।
এই বাইরে বুদ্ধি দিবে।
হ, বুদ্ধি দিবে আমারে।
রাস্তাঘাট ঠিক করে নাম গন্ধ না, আবার ভোট দিবে।
রাস্তা তোর কিরে হিরাস না কে? ওই হিরাস না, হিরাস না, আমারে মাইরে বাম।
ও ভাই, ভাই এরা ভাই কিন্তু 25টা বুড়া আছে।
কি কস? এই ছোট বাচ্চা এদিকে আসো। আবু ছোট ভাই, তোমার ভাই 25টা বুট আছে না, এটি আমার নামে কাউলা হইরে দিবা।
আমনে যে অবস্থা হরছুন, আমার আপনারা তো হনি ঠিকটা মিটে হয়ে গেছেন গা, আর আমি আব্বার না হরব আমনারে ভোট দিত, ওই মুগর মার কাবেডা আছে না, কই ভেড়রা দিত।
কি তুই আমার প্রতিদ্বন্দ্বীর কস বুদ্ধি তো কি রে দরস না ন?
এই
হ্যাঁ, আরামদাদাটা গেল গা, আর একটারে ফায়াল হই কালি।
ভাই, আপনার বুড়া তো গেল গা।
হ্যাঁ কি কস? এই কারো ওই কই যাস? তোর বুটটা আমার নামে কাউলা হইরে তুই যা।
তুই আমার চিনস? তুই কেলা? তোর ভোট দিতাম কি আমি?
এই তুই বাইরে চিনস ভাই, কিন্তু দিনের ডর মাটার হরে তোরে কিন্তু হান্দায় দিমু।
হ্যাঁ, খালি মারার না, রাত করে চুরি হরি। কিরে এদিন চুরি হচ্ছিলাম কি মাইটা দিছি না, অন্য কোমরটা বেদনা হতাছে।
হ্যাঁ রে, এটা কই না যে এটা কইলে আপনার বুঝে বোগা।
ও তোমরা এই ব্র্যান্ডের লোক, রাইত এলে করে চুরি, দিনও লাগি করছো নেতাগিরিত। যাই লেনতে না কইসে একটা বয়া দিতাম।
এই বেটা তুই কেডা রে? তোর দিকে আমার ডরানি লাগবো? হ্যাঁ, তুই আমার চিনস? আমি রাত হইলে করি জাহাতি, দিন হইলে করি চাঁদাবাজি, সন্ধ্যার সময় করি বেটানের কাপড় চুরি। তোর ডিউ করবাম, তোর বেডি ডিউ করবাম।
পারলে হিরাইস।
তুই আমার কাপড় চুরি করবি? আমার ডিনা বাদি দিলাম, আমার বউ এডিও চুরি করে নিবে গা। তুই আমার চিনস? আমি আইনের লোক, ডাইরেক্ট দইরা না 14 শিখের ভিতরে বইরা দিমু।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। কিরে, জেলের ভাত না খেতে ছেলে দুধ দে।
এই কারো কই যাস? এই।